আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি নওগাঁ থেকে নাটোর, আর এই রোডটা হচ্ছে নওগাঁ নাটোরের হাইওয়ে।
দ্বিতীয় এপিসোড শুরু করার আগেই বলে রাখি, আমরা আজকে নওগাঁ থেকে পাবনার উদ্দেশ্যে রওনা দিব। তার জন্য আমাকে আজ বেশিরভাগ বাইক রাইড করতে হবে। তাছাড়া পাশাপাশি রাস্তার কিছু সুন্দর দৃশ্য থাকবে, যে দৃশ্যগুলো হয়তো আগে কখনোই দেখেন নাই। সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা গতদিন যে বাসায় ছিলাম আজকেও ঠিক একই বাসাতেই আছি, বড় ভাইয়ের বাসাতে। আজকে এখান থেকে আমাদের প্ল্যান হচ্ছে, আমরা গতদিন যে রাস্তা দিয়ে এসেছি আজকে ওই রাস্তা দিয়ে আর কি ব্যাক করতে চাই না, কারণ ওই রাস্তা এত পরিমাণ ভাঙা, তার কাজটা এখনো শেষ হয়নি। এই জন্য আমরা ওই রাস্তা দিয়ে আর আজকে যেতে চাচ্ছি না। নাটোরের গ্রিন ভ্যালি পার্ক যেটা আছে ওইটা দেখব যদি সময় পাই, আর সময় না পেলে তাহলে তো একবারে আমরা ঈশ্বরদী চলে যাব আজকে। মেন ব্যাপার হচ্ছে ভাঙ্গা রাস্তা দিয়ে আসার ফলে প্রায় 20 কিলোমিটারের মতো ভাঙ্গা ওই রাস্তা, এবং আসার কারণে আমার বাইকের তো বাজে অবস্থা হয়ে গিয়েছে। এখন চিন্তা করতেছি যে বাসা থেকে আগে বের হয়ে বাইকটার কাজ করিয়ে নিই। তার সামনের যে ভয়েজারটা থাকে নড়ছে, ওইটার মনে হয় কোনো স্ক্রু ঢিলা হয়ে গিয়েছে। আর এখানে কোথায় কোন মিস্ত্রি আছে সঠিক জানি না, ভাইয়ের কাছে শুনে নিব, নিয়ে তারপরে এখান থেকে বাইকটা দেখিয়ে সার্ভিসিং করায় তারপরে বেরোবো। আগেই বলেছি যে আমার বাইকে একটু প্রবলেম হচ্ছিল, তো এখানে দাঁড়িয়ে দাদার কাছ থেকে বাইকটা একটু মেরামত করে নিলাম এবং উনি বেশ যত্ন সহকারে বাইকটা মেরামত করে দিল। নওগাঁ থেকে বেরোনোর পথে আমরা প্রথমে গিয়েছিলাম আমাদের এক বড় ভাইয়ের সাথে মিট আপ করতে। মহাদেবপুরে এই বড় ভাই যেখানে ছিলেন তার পাশেই ছিল আত্রাই নদী। সেই নদীর পরিস্থিতি কেমন ছিল সেটিও দেখার উদ্দেশ্য ছিল। রয়েছে হচ্ছে আত্রাই নদীর পাশে। আত্রাই নদীটা হচ্ছে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলাতে। তো ম্যাপে দেখলাম যে নদীটা পাশেই, তো থেমে আর কি নদীটাও দেখে যাচ্ছি এবং নদীটাও দেখাচ্ছি আপনাদেরকে যে নদীটা এখনো বেশ ভালো অবস্থায় আছে। আমাদের ওদিকে নদীগুলো যেমন প্রায় মৃত ভাব, এখন কিন্তু এই নদীগুলো মৃত ভাব না, নদীগুলো অনেক ভালো রয়েছে এখনো। এবং নদীতে দেখতে পাচ্ছেন যে এখনো মোটামুটি একটু জোয়ার ভাটা হয়, আমার যতটুকু দেখে মনে হচ্ছে। ওই যে ওনারা যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা থেকে এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকাতে করে ওনারা এই যে এটাকে কচুরিপনা বলে, অনেকে লোকাল ভাষায় এটাকে শ্যাওলা বলে থাকে। ওনারা এটা উঠিয়ে হয়তো যে মাছের খাবার হিসেবে ব্যবহার করবেন ঘেরে। আর ওই দূরে কিন্তু একটা লোহার ব্রিজ দেখা যাচ্ছে। আত্রাই নদীটি বেশ ভালো অবস্থায় রয়েছে, এটি তার বর্তমান পরিস্থিতি।
আমাদের উদ্দেশ্য ছিল মূলত নওগাঁ থেকে বগুড়ার মহাস্থানগড়, বাট একটা ইনডিসিশনের কারণে আমরা সেই সিদ্ধান্তটা একটু ফিল আপ করতে পারিনি। ধরেন যে নওগাঁ থেকে নাটোর, নাটোর থেকে ঈশ্বরদী এবং pabna তে। তবে এই চলন্ত পথে আমরা অনেক কিছু উপভোগ করেছি। আমরা নওগাঁ থেকে নাটোরে যাওয়ার পথে একটি রাস্তার দৃশ্য দেখেছিলাম, আর এটি মূলত হচ্ছে সেই রাস্তা। প্রায় 60 থেকে 70 কিলোমিটারের মতো লং, পুরো রাস্তা জুড়ে এমনই সৌন্দর্য এবং তার পাশে আসলে অসাধারণ ছিল। আমরা যখন এই রাস্তাতে বাইক রাইড করি ঠিক তখনই ট্রেনেরও দেখা পাই, যে দৃশ্যটা ছিল অসাধারণ। এক পাশে ট্রেন এবং এক পাশে রাস্তা চলে গেছে সমান্তরাল প্রায় 60 থেকে 70 কিলোমিটারের মতো, যেটি আমার কাছে সব থেকে বেশি অ্যামেজড লেগেছে। আমরা কিছু সময় এখানে থেমেছিলাম, থেমে এই রাস্তার চারিপাশে সুন্দর দৃশ্যটা কিছুক্ষণ উপভোগ করেছিলাম এবং সেটি আপনাদের মাঝে তুলে ধরলাম।
আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি নওগাঁ থেকে নাটোর, আর এই রোডটা হচ্ছে নওগাঁ নাটোরের হাইওয়ে। এখন আমরা আছি নওগাঁ রানীনগর উপজেলা রেল লাইন, এই পাশে হচ্ছে হাইওয়ে। এখন আমাদের গন্তব্য নাটোর, এবং নাটোর থেকে পরবর্তীতে আমরা যাব pabna র ঈশ্বরদীতে। দেখা হবে আগামীকাল নাটোরের গ্রিন ভ্যালি পার্কে। ধন্যবাদ।
অনেকটা পথ বাইক রাইড করে আমরা চলে এসেছি নাটোরের নলডাঙ্গাতে। এখানে একটি কৃষি মেলা হচ্ছে, এই কৃষি মেলাতে কিছু সময় পার করব, দেন আবার আমরা জার্নি শুরু করব।
আমরা নওগাঁ থেকে নাটোর পর্যন্ত তিনজন বাইক রাইড করে এসেছিলাম। জানি এটি আইন বিরোধী, তারপরেও বাধ্য হয়েছিলাম, কারণ সিচুয়েশনটা এমন পর্যায়ে দাঁড়িয়েছিল যে এটা ছাড়া আর কোনো উপায় ছিল না। নাটোরে এসে ভেবেছিলাম যে একজনকে ট্রেনে তুলে দিব, বা ট্রেনের যে গতি বা ট্রেন আসার যে শিডিউল বিপর্যয় ছিল সেটি আমার কাছে খুব বিরক্ত লেগেছিল।
তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সোজা রাস্তা আর বেকার রাস্তা।
স্টেশনে থামলেও আমি তাড়াতাড়ি যেতে পারবো। আর ক্রসিং আছে কিনা এর মধ্যে কি ক্রসিং আছে এরকম?
আমি বলে দিই, ক্রসিং আছে, এদিককার একটা রকেট আছে, এদিককার রকেট, এই দুই রকেটে ক্রসিং আছে।
হ্যাঁ বল। দুইটা রকেট।
ট্রেন যদি নাটোরে ঢুকে, নাটোর থেকে ছাড়লে আব্দুলপুর আগে কোনো ক্রসিং নাই। কি জন্যে? ওই স্টেশন গুলো সব বন্ধ, ওইদিকে কোনো ক্লিয়ারও নাই, কোনো কিছু নাই, ও সোজা চলে যাবে। আব্দুলপুরে দেয় ক্রসিং নিলে আব্দুলপুর নিবে, আব্দুলপুরতে ছাড়লে একবার ঈশ্বরদী।
তাহলে ওই পারে যাই গিয়া সাধারণত।
এরপরে কোনো এর মধ্যে আর ক্রসিং নেই।
দাঁড়াবে কোন লাইনে? রকেট
দাঁড়ালে রকেট দাঁড়ালে যে 2 নম্বরে কি 1 নম্বর।
এক অথবা দুই, ওই দুইটার মধ্যে।
তাই আবার তিনজনে বাইকে করে ঈশ্বরদী pabna পর্যন্ত এসেছিলাম। তবে কৃষি মেলাতে আমরা অনেকটা সময় নষ্ট করেছিলাম, কারণ অনেক গান টান হচ্ছিল, সেগুলো দেখে আমাদের ভালো লেগেছিল, এই জন্য সেখানে অনেকটা সময় দিয়েছিলাম। কৃষি মেলা থেকে বের হয়ে আমরা যখন রওনা দিই তখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। দেখেন যে একদিকে সূর্য ঢলে পড়েছে আকাশের এক পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো তখন আর ভিডিও করতে মন চায়নি, তখন আর ভালো ভিডিও হচ্ছিল না, সেজন্য আমি আর ভিডিও করিনি। তো আজকের এই দ্বিতীয় এপিসোড থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে তৃতীয় এপিসোডে। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই আমি কথা বললাম। ছবি তুললাম না।